তার সাথে সাথে বলবো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, ভাবাদিঘি থেকে বা আরামবাগ থেকে বিষ্ণুপুর যে রেল স্টেশন সেটা স্তব্ধ হয়ে রয়েছে, যাতে অবিলম্বে এই আরামবাগ থেকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র যাতায়াতের জন্য দুটো জায়গায় দুটো পর্যটন কেন্দ্র রয়েছে, যাতে অবিলম্বে ভাবাদিঘি রেল সংস্কার হয়, নির্মাণ কার্য শুরু হয়, তার জন্য আপনার কাছে আমি তুলে ধরলাম।
নমস্কার। এদিন সংসদ ভবনে আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ যখন বলার সুযোগ পান এবং যখন তিনি বলতে শুরু করেন, তখন মিতালি বাগের কথার মধ্যে ধরা পড়ল অনেকগুলি অসঙ্গতি একসাথে। প্রথমেই মিতালি বাগ বলেন, পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজে টাকা পাঠাচ্ছে না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কথা। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে একশো দিনের কাজে যে টাকা পাঠিয়েছিল, তৃণমূল কোথায় কীভাবে সেই টাকা খরচ করেছে সেই হিসাব কি কেন্দ্রীয় সরকারকে দিয়েছে? এর উত্তর যেমন তৃণমূল দিতে পারেনি। এই বিষয়ে যখন নিজের বক্তব্য রাখছিল আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ, তখন সেই বিষয়টা স্পষ্ট করল না। এরপরে বক্তব্য রাখার সময় আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ শেষের দিকে দাবি জানায়, পশ্চিমবঙ্গে জিনিসপত্রের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, কেন্দ্রীয় সরকার যাতে এই বিষয়ে কিছুটা আলোকপাত করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যখন এর আগে পেট্রোল ডিজেলের দাম বেড়েছিল তখন সাধারণ জনগণের কথা ভেবে কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের কর কিছুটা কমিয়ে দিয়েছিল। একই সাথে সাধারণ জনগণের যাতে কিছুটা সুবিধা হয় এর কারণে বেশ কিছু রাজ্য রাজ্য সরকার হিসাবে পেট্রোল ডিজেলের দাম থেকে কিছুটা কর কমিয়ে দিয়েছিল। কিন্তু তখন পশ্চিমবঙ্গের রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার পেট্রোল ডিজেলের কর এতটুকু কমায়নি। অথচ এই বিষয়ে কোনো কিছুই জানালো না আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। এরপরে এই দিন সংসদ ভবনে যখন মিতালি বাগ নিজের বক্তব্য রাখছিল, তখন মাঝের দিকে যে কথাটি মিতালি বাগ বলল, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনের কাজ স্তব্ধ হয়ে আছে।
এখন মিতালি বাগের করা এই মন্তব্য থেকে এটাই পরিষ্কার হলো না যে আসলে তিনি ঠিক কী বোঝাতে চাইলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন কি তিনি আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইন তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, নাকি রেলমন্ত্রী থাকাকালীন যে প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি হিসাবে আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইন তৈরির কাজ মমতা বন্দ্যোপাধ্যায় শুরুই করাননি? প্রিয় দর্শক বন্ধু, এদিন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ এই যে মন্তব্যটি করলেন, এই বিষয়ে আপনাদের ঠিক কী মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।